আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সব কাপড় বিডি থেকে বিয়াস দেখিয়ে দিব সবচেয়ে সুন্দর কিছু কালেকশন, মানে কম প্রাইসে বেস্ট একটা three piece collection, Rishika silk, original Indian Rishika silk. এগুলি একদম প্রিমিয়াম কোয়ালিটির, দামে কম মানে ভালো, সবসময় পরার মতো কালেকশন। এগুলা রেগুলার পরার জন্য, অফিস ভার্সিটি করার পরার জন্য সব দিক দিয়ে বেস্ট কালেকশন। এবং এই আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম সব সময় কিন্তু এগুলি পরা যায়। সো এগুলো আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আমাদের শপে সরাসরি এসে নিতে পারবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই থ্রি পিসগুলি, ড্রেসগুলা কালেক্ট করতে পারবেন ঘরে বসে। কীভাবে? আপনার যেই ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে। যে ড্রেসটা নেবেন সেই ড্রেসের স্ক্রিনশট ছবিটা পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমরা ড্রেস পাঠিয়ে দিব, আপনার ওখানে গিয়ে ডেলিভারি ম্যান ফোন দিবে, ফোন দিয়ে ড্রেস দিয়ে আসবে। আর যারা শপে আসবেন, আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা কালেকশন, এগুলো নিউ প্রিন্ট, একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে। ব্ল্যাকের মধ্যে চমৎকার মাল্টি কালার প্রিন্ট আসছে। এখানে এগুলো লম্বা আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ, সাইডে কিন্তু হাতের কাপড় দেওয়া আছে, সাইড থেকে কেটে নিতে হবে। Back part front part same হবে প্রত্যেকটাই। আমি একটা একটু দেখাই, সামনে পিছনে, সামনে পিছনে সেম হবে। এগুলো অনেক বেশি কমফোর্টেবল এই ড্রেসগুলি। চলেন সাথে কি কি পাবেন সেগুলো আমরা দেখিয়ে দিব। সাথে পাবেন ওড়না এবং হচ্ছে পায়জামার কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে নিচে চমৎকার প্যানেল প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচ করে, আর বাকিটা কিন্তু সেলফ একটা প্রিন্ট করা আছে। আর দোপাট্টাগুলি পাবেন পিওরের মধ্যে, দুপাট্টাগুলি সেম প্রিন্টের পাবেন পিওরের মধ্যে। অনেক সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, দেখেন কি সুন্দর দুপাট্টা পিওরের মধ্যে, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রাইসটা একদম হাতের নাগালে যে কেউ নিতে পারবেন, একদম কম প্রাইসে ভালো মানের থ্রি পিস। এটা কালারগুলো দেখাই, প্রত্যেকটারে তিনটা চারটা করে কালার আছে। এই যে সুন্দর, এটা আরেকটা কালার, যেটা আমি ফুল পুরোটা খুলবো না, কারণ হচ্ছে যেহেতু একই ড্রেস, জাস্ট কালারগুলো চেঞ্জ, একটা একটা খুলে দেখিয়ে দেবো, বাকিগুলো কালার দেখিয়ে দেবো। সাথে ওড়না এবং সেলোয়ার পেয়ে যাবেন সেম প্রাইসটা একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা সেম, কিন্তু প্যানেল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না সেম পাবেন, বড় পাবেন। প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন দ্রুত। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। সাথে পাচ্ছেন সেম ওড়না এবং সালোয়ারের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না, সেম একই, জাস্ট কালার চেঞ্জ। এটা মনে হচ্ছে শেষ না ডিজাইনটা? আচ্ছা আরেকটা আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালারটা বিয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা যারা শপে আসবেন তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর প্যানেল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবার আমরা পরবর্তী প্রিন্টে যাই, এটা একটু দেখাই। এবার এই প্রিন্টের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এটা blue colour, deep blue colour, navy blue colour. একটা একটু পুরোটা খুলে দেখাই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। সুন্দর, এটা অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এটা এগুলার, ঠিক আছে। এবং প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর আর পরে অনেক বেশি কমফোর্টেবল ভিউয়ার্স। এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, এই গরমের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, কি সুন্দর একটা কাপড় দেখেন পাচ্ছেন আপনারা। এই যে সেলফ একটা প্রিন্ট আছে, বাকিটা কিন্তু সুন্দর প্যানেল প্রিন্ট আছে। আর সাথে সেম একটা ম্যাচিং সুন্দর ওড়না পাচ্ছেন, পিওরের ওড়না। প্রাইস থাকে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, হোয়াইট কালারের মধ্যে হবে যেটা ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট কালারটা, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ যেটা। এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সেম পাচ্ছেন, আর হচ্ছে ওড়নাটা, প্রাইস সাতশো পঞ্চাশ। এবার আমরা এই প্রিন্টটা দেখাবো। এটার মধ্যে তিনটা কালার আছে এই প্রিন্টের মধ্যে ভিউয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট, এগুলো সম্পূর্ণ নতুন প্রিন্ট নিয়ে নিতে পারেন। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আমাদের শপে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো প্রত্যেকটা হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, বডির কাপড় প্রায় পঞ্চান্ন প্লাস দেওয়া আছে, লম্বা পঁয়তাল্লিশ আছে, সাইড থেকে হাতার কাপড় কেটে নিতে হবে, একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সাথে পাচ্ছেন এই যেটা পায়জামার কাপড়টা, এই যে প্যানেল প্রিন্ট কিন্তু করা আছে, খুব সুন্দর। এই যে সেলফ একটা প্রিন্ট, সাথে প্যানেল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম পিওরের ওড়না ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। চলুন এটার কালারগুলো আমরা দেখাই। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এগুলো কিন্তু কোনো পিকচার নাই, ছবি তোলা নাই। সো এগুলো আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, ভালো প্রোডাক্ট পাবেন, প্রাইসটাও কিন্তু হাতের নাগালে। সাথে সেম পাচ্ছেন পায়জামার কাপড় ব্লু কালার, এটা সাথে সেম পাচ্ছেন ওড়না, প্রাইস সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে একটা বটল গ্রিন কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই প্রিন্ট জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, সাথে পাচ্ছেন সেম একটা পায়জামার কাপড় খুব সুন্দর, আর সাথে পাচ্ছেন সেম একটা ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এবার আমরা এটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিয়াস। এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, প্রিন্টগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট, কাপড় যথেষ্ট পরিমাণে দেওয়া আছে, নিয়ে যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে এত কম প্রাইসে এত ভালো কোয়ালিটির থ্রি পিস, রেগুলার ইউজ করার মতো থ্রি পিস খুব কম। এগুলার রং কষের কোনো প্রবলেম নাই, পরে কমফোর্টেবল, প্রাইসটাও রিজনেবল, দেখতে সুন্দর, সব দিক দিয়ে বেস্ট একটা কালেকশন আমার কাছে মনে হয়। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস, এই যে ওড়নাটা পাচ্ছেন। চলুন এগুলো কালারগুলো দেখাই, তিনটা কালার কিন্তু আছে অ্যাভেলেবেল এটার মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে একটা অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার আছে, এটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, খুব সুন্দর। এই যে একই জাস্ট কালার চেঞ্জ, খুব শাইনিং কিন্তু এগুলা, একদম অরিজিনাল রিশিকা সিল্ক। এই যে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো আসলে খুলতে গেলে পুরোটাই খুলে যায়, একটু সিল্ক টাইপের কাপড় যেহেতু। এই যে কাপড় কিন্তু অনেক পরিমাণ দেওয়া আছে, আর প্রত্যেকটা কিন্তু আমি প্রথমেই একটা করে খুলে দেখাই, বাকিগুলো কালার দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু একই জিনিস, এই যে সেম পাচ্ছেন ওড়নাটা, প্রাইস সাতশো পঞ্চাশ। আর কারোর মধ্যে কনফিউশন থাকলে সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। আপনি অনলাইনে অনলাইনে অনেক সমস্যা মনে করতে পারেন, বাট সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর অনেকেই ডেলিভারি চার্জটা দিয়েছেন না, অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আপনার আশি টাকা ঢাকাতে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা নিয়ে চলে যাওয়ার মতো ব্যবসা আমরা দিয়ে বসি নাই, ঠিক আছে? সো কারণ আমরা যখন ড্রেস পাঠাই দিই, সো আপনার ডেলিভারি চার্জ দিয়ে পাঠাইতে হবে কুরিয়ার কোম্পানিগুলোকে, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নেই। ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। অনেকে বলেন একসাথে দিলে হবে না, না হবে না, আপনি তো আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন। যখন আগে দিয়ে দিবেন পরে কিন্তু আর দেওয়া লাগবে না ডেলিভারি চার্জটা। হয় কি অনেকে আসলে অনেকে ফেক অর্ডার করে, জন্য আমরা চার্জগুলো আগে নেই। এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার প্যানেল প্রিন্ট করা আছে, আর হচ্ছে ওড়নাটা। কারণ অনেকে আছে কি উনি নিবে কি নিবে না তাও কনফার্ম না, বাট অর্ডার দিয়ে বসে থাকে। বাট আমরা যখন একটা ড্রেস পাঠাই তখন চার্জটা কিন্তু কুরিয়ারকে পে করতে হয়, সেই জন্য আমরা চার্জ ছাড়া পাঠাই না। তো তখন কি হয়, যারা ফেক নিবে না তারা অর্ডারগুলো আর করে না। সো যারা নেবেন তারাই কিন্তু অর্ডারগুলো করেন। সো আপনি যেহেতু নেবেন, আপনার সো ডেলিভারি চার্জ দিতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ঢাকার বাইরে থেকে দিয়ে দেয়, ঢাকার মানুষ অনেক সময় দিতে চায় না। সো আপনি তো আর আগে দিয়ে দিবেন, কারণ আমাদের সব ঢাকার মধ্যে আছে। আর ঢাকার বাইরে চার্জও বেশি, একশো পঞ্চাশ টাকা, তারাই দ্রুত চার্জ দিয়ে দেয় সবার আগে। সো সো আপনার ঢাকার মধ্যে দিতে তো কোনো প্রবলেম দেখি না আমি। আর যাদের পসিবল হয়, সমস্যা মনে হয়, শপে চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। আমি সবসময় কথাটা বলি, পসিবল হলে আপনার শপে আসবেন, শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে একদম নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই ভাই। কারণ এটা চিটার ব্যাপারই করার জায়গা না, ব্যবসা। হচ্ছে আপনার প্যান্টের কাপড় আর হচ্ছে ওড়না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।